জাতীয় সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরীর সঙ্গে বিদায়ী সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত চার্লস হোয়াইটলি। বুধবার দুপুরে স্পিকারের সঙ্গে সাক্ষাৎ করতে যাওয়ার পথে শিক্ষার্থীদের অবরোধের কারণে রাস্তায় আটকা পড়ে রাষ্ট্রদূতের গাড়ি। পরে কিছুটা হেঁটে এবং সিএনজি চালিত অটোরিকশায় চড়ে সংসদ ভবনে পৌঁছান চার্লস হোয়াইটলি। কিভাবে সংসদ ভবনে পৌঁছালেন তার একটি ছোট ভিডিও এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন হোয়াইটলি। ভিডিওটি করেছেন তার সহকর্মী বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের উপরাষ্ট্রদূত বার্ন্ড স্পেনিয়ার। বেলা 2:30টায় স্পিকারের সঙ্গে রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাতের সময় ছিল। ভিডিওতে দেখা যায় ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে যানবাহন অনেকটা স্থবির হয়ে আছে। হোয়াইটলি ও তার সহকর্মী গাড়ি ছেড়ে হাঁটা শুরু করেন। পরে তারা একটি সিএনজি চালিত অটোরিকশায় ওঠেন। ভিডিওর শেষ ভাগে দেখা যায় তারা সংসদ ভবনে ঢুকছেন। ক্যাপশনে হোয়াইটলি লিখেছেন, আন্দোলনের কারণে তারা এক্সপ্রেসওয়েতে গাড়ি ছেড়ে দেন এবং সিএনজিতে চড়ে স্পিকারের সঙ্গে সৌজন্য সাক্ষাতে যান। নিজের সহকর্মীকে সেখানে ভিডিও ক্রেডিটও দিয়েছেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর ব্যানারে এই অবরোধ কর্মসূচির কেন্দ্র ছিল রাজধানীর শাহবাগ। সেখান থেকে অবরোধ তুলে নেওয়ার আগে শিক্ষার্থীরা সরকারি চাকরির সব গ্রেডে সর্বোচ্চ 5% কোটা রেখে কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কার করে আইন পাশের দাবি জানান।